হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই জানতে চাও যে দুপুরবেলায় আমি কি করি। আমি অনেক ব্যস্ত মানুষ, তার জন্য তোমাদেরকে একটু দেখাতে এলাম যে আমি কি করি। আমি শুধু ঢং করি, আর কিছু করি না। তোমাদেরকে সেটাই দেখাতে এলাম। তো দেখো আমি কি করি না করি সেইটুকু। আর তারপরে এই টাইমটুকু পাঁচ মিনিট আমার নিজেকে দিয়ে তারপর আমি আবার অন্য কাজ করতে যাই। তো যেইটুকুনি আমি আমাকে নিজে মানে নিজেই নিজেকে টাইম দিই যেইটুকুনি, সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা শুধু সেইটুকুনিই দেখো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ। তো দেখো তোমরা ভিডিওটা, আর বেশি ডিস্টার্ব করবো না।
কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আমার, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ। দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
ওকে, তাহলে বাই সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, বাই। আর একটা ফ্লাইং কিস সবার জন্যে। Good bye.